আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এক্সক্লুসিভ ফেন্সি শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেটা 2025-এর সবচাইতে লেটেস্ট, সবচেয়ে এক্সক্লুসিভ শাড়িগুলো থাকবে আজকের ভিডিওটার মধ্যে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে লাইট ফিরোজা পেস্ট কালার মধ্যে, সম্পূর্ণ ফ্যাব্রিকটা হচ্ছে পিওরের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা খুব ডিফারেন্ট, ফিরোজা পেস্ট কালার, আর সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। যারা এই টাইপের এক্সক্লুসিভ ফেন্সি শাড়ি চান তারা অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়ি নিতে পারবেন। এটা হচ্ছে লাইট অলিভ টাইপের একটা কালার, এত ডিফারেন্ট। আর দেখেন সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা, সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারটা খুব সুন্দর, জারদৌসি জরি আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। যারা এই টাইপের এক্সক্লুসিভ শাড়ি চান, যে একটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি পরবেন, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে মিন্ট টাইপের কালার, ওয়াও খুবই সুন্দর, একদম পিওর মসলিন। এটা পিওর মসলিনের মধ্যে গর্জিয়াস কাজ। এটা এই দেখেন আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজ থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা মসলিন টাইপের ফ্যাব্রিক, জারদৌসি জরি কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর, অনেক সুন্দর, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, বডি এবং আঁচলের প্যানেল গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা হচ্ছে মফ কালার, এটা মফ কালারের মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। দেখেন শাড়িগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা 2025-এর সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যাশনেবল পার্টি শাড়ি। আর আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন, হিউজ কালেকশন। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা বা শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা কালারটাও খুব সুন্দর, একটু বাদামি টাইপের কালার, সিকোয়েন্স আর হচ্ছে লাকনো সুতার কাজ করা আছে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল এডিস্টোনের কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, বডি ডিজাইন, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে deep maroon colour, Jimmy Choo fabric, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে খুব সুন্দর জিমিচু ফ্যাব্রিক, গর্জিয়াস কাজ, জারদৌসি জরি রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।